এসি কটনের ভিতরে চমৎকার চমৎকার কালার আছে। এসি কটনগুলো কিন্তু খুব চলতেছে এখন। এসি কটনের ভিতরে আপনার এটা এমব্রয়ডারি করা আছে, আমাদের BSTex-এর এমব্রয়ডারি করা আছে। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু ভায়া হয়ে মাল করি না, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি। আপনারা কিন্তু নিলে উপকৃত হবেন, আমাদের থেকে কিন্তু রেট কেউ কমে দিতে পারবে না ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কিন্তু আমাদের কালেকশন চলে আসছে, একদম আপডেট। এগুলার ভিতরে কিন্তু পেয়ে যাবে 100-150 কালার পেয়ে যাবেন। আমাদের এখানে 100-150 ডিজাইন সবসময় পেয়ে যাবেন। এটার ভিতরে যে ডাবল পকেটেরও আছে চেকের ভিতরে দেখেন, আমরা কিন্তু আমাদের সুইং কোয়ালিটিতে কোনো খুঁত নাই, আমাদের সুইং নিখুঁত কোয়ালিটি আমাদের। এরপরে যে প্রিন্টের ভিতরে পেয়ে যাবে 200-300 কালার পেয়ে যাবে প্রিন্টের ভিতরে। স্টিচের ভিতরে এটা কিন্তু স্প্যান্ডিজ 100% স্টিচের ভিতরে। অক্সফোর্ডের পাবে 20টা কালার, স্টিচের পাবে 20টা আছে কেন পকেটের ভিতরে। অক্সফোর্ডের ভিতরে এটা এক পকেটের সিঙ্গেল পকেট যারা নিতে চান তারা কিন্তু অক্সফোর্ডের ভিতরে সিঙ্গেল পকেটটা নিতে পারবেন। আমাদের সেলাই ফিনিশিং জাস্ট দেখেন, আমরা কিন্তু ভিডিওগুলো করে থাকি শুধুমাত্র সেলাই ফিনিশিংগুলো দেখার জন্য। আর যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই WhatsApp করবেন, হোয়াটসঅ্যাপ কিন্তু ফলো করে রাখবেন, ফলো করে রাখলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন সবসময়, তাহলে কিন্তু আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই
হচ্ছি যে শপটিতে আসছি, শপটির ডিটেলস সম্পর্কে ওনার প্রপার্টির সাথে আমরা কথা বলবো এখন। বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন আপনারা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি
তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আজকে উনি ওনার শপটিতে চলে আসছি। আজকে পুরো ভিডিওটিতে উনি ওনার শপের প্রোডাক্টের বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদেরকে। ভাই আমরা একটু প্রোডাক্ট সম্পর্কে জানি।
জি জি, আমি মহান আল্লাহর নামে শুরু করতেছি। আমাদের কিন্তু হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে। আমাদের এই যে ডাবল পকেটের শার্টগুলো এক কালারের ভিতরে কিন্তু ডাবল পকেটের শার্ট শীতের জন্য গরমের জন্য কিন্তু সব সিজনে কিন্তু এই শার্টগুলো এখন চলতেছে। ডাবল পকেটের টু পকেটের শার্ট আমাদের কিন্তু সবগুলাতে এখানে কিন্তু বক্স প্লেট করা আছে, আমাদের কিন্তু কাপ বাটন দেওয়া, আমাদের 100% ওয়াশ কালার সব গ্যারান্টি। যারা ব্যবসা করতে চান তারা কিন্তু পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপে নিতে চান WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। ডাবল পকেটের ভিতরে কালার পেয়ে যাবে 40টা কালার, 40টা কালার পেয়ে যাবে।
40টা কালার,
এটার ভিতরে হিউজ পরিমাণ কালার আছে। এরপরে যে সাকুরা কাপড়ের কাতোয়া আছে দেখেন, এই যে কাতোয়া আছে, খুবই চমৎকার কাতোয়ার ভিতরে কালার পেয়ে যাবে। এটার ভিতরে 30টা কালার কাতোয়া।
30টা কালার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সাকুরা কাপড়, সাকুরা কাপড়ের আবার শার্ট আছে, এই যে শার্ট আছে এক কালারের ভিতরে কিন্তু আমাদের কালেকশনের অভাব নাই। আসেন আমি একটু দেখাই।
এখানে যে ডিজাইনের ভিতরে আছে দেখেন, দেখতে পাচ্ছেন কিন্তু ডিজাইন করা, এগুলা কাপড় কিন্তু এখন খুব চলতেছে, খুব রানিং। এরপরে অক্সফোর্ডের ভিতরে যারা নিতে চান, অক্সফোর্ডের ভিতরে কিন্তু আমাদের পকেট ছাড়াও আছে, আবার পকেট আলাও আছে। আমি আপনাকে এক পিস দেখাই। আমাদের কিন্তু সবগুলা কাঞ্চা করা, আপনার বক্স প্লেট করা। আমাদের সেলাই ফিনিশিং জাস্ট দেখেন, আমরা কিন্তু ভিডিওগুলা করে থাকি শুধুমাত্র সেলাই ফিনিশিং গুলা দেখার জন্য। আর যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই WhatsApp করবেন। WhatsApp করলে কিন্তু আমরা কিন্তু হ্যাঁ
হ্যাঁ দর্শক, প্রিয় দর্শক যারা দেখতেছেন অবশ্যই WhatsApp নাম্বারটা স্ক্রিনে আছে, স্ক্রিন থেকে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর অবশ্যই কিন্তু ফলো করে রাখবেন।
আপনি হাতের
ফলো করে রাখলে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন সবসময়, তাহলে কিন্তু আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এইটা আসছে কেন পকেটের ভিতরে, অক্সফোর্ডের ভিতরে, এটা এক পকেটের সিঙ্গেল পকেট যারা নিতে চান তারা কিন্তু অক্সফোর্ডের ভিতরে সিঙ্গেল পকেটটা নিতে পারবেন। আমাদের ভিতরে যে স্টিচের ভিতরেও আছে, আমাদের কাছে কিন্তু স্টিচ ফেব্রিক্সেরও আছে। আমাদের এটারও কালার পেয়ে যাবে 20টা কালার স্টিচের ভিতরে। এটা কিন্তু স্প্যান্ডিজ 100% স্টিচের ভিতরে। অক্সফোর্ডের পাবে 20টা কালার, স্টিচের পাবে 20টা কালার।
আপনারা কি রিটেলার বিক্রি করেন?
আমাদের শুধু হোলসেল, আমরা কোনো রিটেল নাই। যারা হোলসেল নিতে চান তারাই শুধুমাত্র আমাদের নক করবেন।
তারা শুধুমাত্র ব্যবসা করবে।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও নিতে পারবেন, যারা পুরন দোকানদার আছে এরাও এসে ভিজিট করেও নিতে পারবেন, আর WhatsApp মাধ্যমে নিতে পারবেন। আমাদের যে চেকের আইটেম আছে হিউজ পরিমাণ কিন্তু আমাদের কালেকশন চলে আসছে, একদম আপডেট। এগুলার ভিতরে কিন্তু পেয়ে যাবে 100-150 কালার পেয়ে যাবেন। আমাদের এখানে 100-150 ডিজাইন সবসময় পেয়ে যাবেন। এটার ভিতরে যে ডাবল পকেটেরও আছে চেকের ভিতরে দেখেন, আমরা কিন্তু আমাদের সুইং কোয়ালিটিতে কোনো খুঁত নাই, আমাদের সুইং নিখুঁত কোয়ালিটি আমাদের। এরপরে যে প্রিন্টের ভিতরে পেয়ে যাবে 200-300 কালার পেয়ে যাবে প্রিন্টের ভিতরে।
দামটা কি বলা যাবে কোনটা কিভাবে প্রাইস?
না, আমাদের যারা হোলসেল নেয় তাদের কিন্তু বিক্রি করতে সমস্যা হয় যদি আমরা প্রাইস বলে দিই, এই জন্য আমরা প্রাইস বলবো না। মার্কেটের প্রাইস অনেক সময় উঠানামা করে, যার কারণে আমরা কিন্তু প্রাইস বলি না। আর কাস্টমারের সুবিধার্থে কিন্তু আমরা প্রাইস বলি না, তাহলে কিন্তু খুচরা বিক্রি করতে কষ্ট হবে। যারা পাইকারি নেবেন এরা শুধু নক করবেন আমাদের, তাহলে কিন্তু আমরা প্রাইস সহকারে ছবি দিয়ে দিব আপনাদের। WhatsApp number দেওয়া থাকবে। এটা যে স্টাইপের ভিতরে খুবই চমৎকার, স্টাইপের ভিতরে অনেক সুন্দর আছে। এরপরে যে গার্মেন্ট চেক, গার্মেন্ট চেকগুলো কিন্তু আমাদের 100% পকেট মিলাই দেওয়া। অনেক কিন্তু পকেট মিলাই দেয় না, আমাদের 100% পকেটগুলো কিন্তু মিলাই দেওয়া। আমাদের এখানে বক্স প্লেট দেওয়া আছে, সবগুলাতে বক্স প্লেট ব্যবহার করা আছে আমাদের। এটা আছে আপনার এসি কটনের ভিতরে, চমৎকার চমৎকার কালার আছে। এসি কটনগুলো কিন্তু খুব চলতেছে এখন। এসি কটনের ভিতরে আপনার এটা এমব্রয়ডারি করা আছে, আমাদের BSTex এর এমব্রয়ডারি করা আছে। আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, আমরা কিন্তু ভায়া হয়ে মাল করি না, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি। আপনারা কিন্তু নিলে উপকৃত হবেন, আমাদের থেকে কিন্তু রেট কেউ কমে দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উপকৃত হবে, কারণ কি আমাদের কিন্তু আমরা নিজেরা ফ্যাক্টরি, নিজেরা সুইং ফিনিশিং সবই কিন্তু নিজস্ব।
যারা ব্যবসা করতে পারে তারা সহজেই উপকৃত হবে।
আমরা শুধু কাপড় কিনে আমরা মাল তৈরি করি।
দেখতে পাচ্ছেন
তো এরপরে আমাদের কিন্তু প্যান্ট আছে, যারা প্যান্ট নিতে চান আমাদের কিন্তু হিউজ পরিমাণ শার্টের পাশাপাশি প্যান্ট আছে, যারা প্যান্ট নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমাদের কিন্তু প্যান্টের সবগুলাতে 3 নিডেল দেওয়া, এই যে আমাদের কিন্তু 2 নিডেলের কোনো কাজ না, সব 3 নিডেলের কাজ। আমাদের কোয়ালিটিতে কোনো ছাড় নাই, আমাদের 100 100 কোয়ালিটি পাবে। এবং আমাদের এই যে সবগুলা প্যান্টের পকেটে কিন্তু এমব্রয়ডারি হবে, সবগুলা প্যান্টের পকেটে এমব্রয়ডারি হবে।
দর্শক বলে রাখি প্রিয় বন্ধুরা আমার, যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চান এবং নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু নিয়ে ব্যবসা করতে চান, তার কারণে প্রাইসটা নির্ধারণ করা হচ্ছে না, কারণ যেহেতু প্রাইসটা নির্ধারণ করা হয় শুধুমাত্র রিটেলারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, রিটেলদের জন্য কিন্তু আমরা প্রাইস নির্ধারণ করি না, কারণ কি তাহলে কিন্তু রিটেল বিক্রি করতে পারবে না। যারা মনে করেন নিয়ে বিক্রি করবে, আমি দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের রেট বলে দিলাম, তখন খুচরাওয়ালারা কিন্তু রেটটা জেনে গেল, যার কারণের জন্য আমরা কিন্তু পাইকারিতে রেট আমরা ফলো করি না, ঠিক আছে।
আমরা ডিসপ্লের পিছনের কালার শার্টগুলো যদি দেখি,
হ্যাঁ, আমাদের চেকের ভিতরে হিউজ পরিমাণ শার্ট আছে, প্রিন্টের ভিতরে আছে, দেখেন যে এগুলা কিন্তু নতুন, সবই নতুন। আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু আমাদের এখানে সবসময় চলে আসবে। তো আমাদের এখানে যদি আসতে চায় তাহলে পরে আপনার টঙ্গী গাজীপুর আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, আমাদের দোকানের 168 নাম্বার, 189 নাম্বার দোকান, দোতলায়, হ্যাঁ দ্বিতীয় তলা।
দোতলায় আপনাদের শীতের প্রোডাক্ট কি আসবে
হ্যাঁ, শীতের প্রোডাক্ট আসবে, শীতের প্রোডাক্টও আপডেট পেয়ে যাবেন। পেজটা আপনারা ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন তাহলে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।